সবাইকে স্বাগত জানাই তোমাদের এই ইউটিউব চ্যানেল সোহেল এক্সক্লুসিভে। যাই হোক, পশ্চিমবঙ্গ পঞ্চায়েত কর্মী নিয়োগের একটা বিজ্ঞাপন বেরিয়ে গিয়েছিল আমরা জানি। তো এখন অনলাইন রেজিস্ট্রেশন প্রক্রিয়া চালু হয়ে গেল এবং কোন পদে কতটা ভ্যাকান্সি থাকতে পারে, কত স্যালারি, সিলেবাস, যোগ্যতা ইত্যাদি বিষয়গুলি প্রকাশ করেছে পশ্চিমবঙ্গ পঞ্চায়েত রিক্রুটমেন্ট বোর্ড। যাই হোক, আমরা দেখে নেব কি কি যোগ্যতা রয়েছে কোনটার। প্রথমেই রয়েছে দেখো নির্মাণ সহায়ক পোস্টে, গ্রাম পঞ্চায়েতের পোস্ট নির্মাণ সহায়ক। এই নির্মাণ সহায়ক পোস্টের জন্য কি কি এলিজিবল ক্রাইটেরিয়া রয়েছে আগে দেখে নাও। প্রথমে প্রথমে রয়েছে যোগ্যতা। কি কি যোগ্যতা রয়েছে? প্রথমে বলছে সিটিজেন, অর্থাৎ ভারতীয় নাগরিক হতেই হবে তাকে অবশ্যই, এক নম্বর। দ্বিতীয়ত দ্বিতীয়ত কি বলছে, তাকে অবশ্যই ডিপ্লোমা ডিপ্লোমা লাগবে কিসে, সিভিল ইঞ্জিনিয়ারের ওপর, ঠিক আছে, ডিপ্লোমা লাগবে। নেক্সট, অথবা গ্র্যাজুয়েশন, ডিপ্লোমা অথবা গ্র্যাজুয়েশনের কথা এখানে উল্লেখ করছে। বয়সের ক্ষেত্রে এখানে উল্লেখ করেছে, দেখতে পাচ্ছ এসসি এসটি ওবিসি, অর্থাৎ আঠেরো বছর থেকে শুরু হবে এবং দু হাজার চব্বিশ সালের ফার্স্ট জানুয়ারি থেকে বয়স কাউন্ট করা হবে। এখানে দেখতে পাচ্ছ স্যালারি কথা বলা হয়েছে আঠাশ হাজার নশো থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত স্যালারি দেওয়া হবে। সিলেবাস প্যাটার্ন এখানে বলে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ আশা করছি। সিলেবাস কি বলেছে, সিলেবাসে বলা হয়েছে ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ ইঞ্জিনিয়ারিং সিভিল ইঞ্জিনিয়ারিং থেকে থাকবে পঁয়ষট্টি মার্ক, ইংলিশ থেকে থাকবে তেরো এবং জিকে থাকবে সাত নম্বর। টোটাল পঁচাশি নম্বরের আর কি এমসিকিউ বেসড একটা এক্সাম হবে এবং তারপর পনেরো নম্বরের একটা ইন্টারভিউ হবে। এই হচ্ছে সিলেবাস। নেক্সট নেক্সট রয়েছে দেখতে পাচ্ছ তোমরা এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট পোস্টে, হ্যাঁ, গ্রাম পঞ্চায়েত এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, সেক্ষেত্রে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, যোগ্যতায় বলছে, দেখতে পাচ্ছ ভারতীয় নাগরিক হতে হবে, সেই সঙ্গে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, যে কোনো ইউনিভার্সিটি থেকে যে কোনো বিষয়ে হলেই হবে, ব্যাচেলার ডিগ্রি অবশ্যই তাকে থাকতে হবে। যাই হোক, আর diploma in computer application for যে একটা যে কোনো একটা বৈধ ইনস্টিটিউট থেকে, সরকারি অথবা স্টেটের কিংবা সেন্ট্রালের, হ্যাঁ, যে কোনো একটা বৈধ আর কি ইনস্টিটিউট থেকে কম্পিউটার অ্যাপ্লিকেশন ডিপ্লোমা থাকতে হবে এতে, অথবা টেকনিক্যাল এডুকেশন নিয়ে পড়াশোনা তাকে করতে হবে। যাই হোক, এক্ষেত্রে ডিপ্লোমাটা গুরুত্বপূর্ণ বলছে। আর এখানে দেখতে পাচ্ছ এজ, বয়সের ক্ষেত্রে এখানেও তাই আঠেরো বছর থেকে শুরু হবে বয়স, বয়স আঠেরো থেকে শুরু করে একদম এখানে পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত রয়েছে এসসিদের ক্ষেত্রে। টোটাল ইউআরদের ক্ষেত্রে যদি বলি চল্লিশ বছর বয়স।
স্যালারি রয়েছে দেখতে পাচ্ছ আঠাশ হাজার নশো থেকে শুরু এবং চুয়াত্তর হাজার পাঁচশো পর্যন্ত সর্বোচ্চ স্যালারি হবে। সিলেবাস, সিলেবাসের ক্ষেত্রে রয়েছে ইংলিশ থেকে পঁচিশ, বাংলা থেকে পঁচিশ, অঙ্ক থেকে পঁচিশ, জিকে আর রুরাল ডেভেলপমেন্ট থেকে থাকবে দশ নম্বর। ইন্টার টোটাল পঁচাশি এবং ইন্টারভিউ থেকে পনেরো নম্বর। এ হচ্ছে টোটাল সিলেবাস। এটা হচ্ছে কোন পোস্টের ক্ষেত্রে দেখতেই পাচ্ছ এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট। নেক্সট পোস্ট রয়েছে দেখতে পাচ্ছ সেক্রেটারি পোস্টে রয়েছে গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে। এলিজিবিলিটি এখানেও তাই ভারতীয় নাগরিক হতেই হবে তাকে এবং অবশ্যই তাকে হায়ার সেকেন্ডারি পাস করতে হবে। পশ্চিমবঙ্গের হায়ার সেকেন্ডারি যে কাউন্সিল রয়েছে সেখান থেকে অবশ্যই তাকে পাস করতে হবে। নেক্সট এখানে দেখতে পাচ্ছ তা কম্পিউটার জানতে হবে ছ মাসের, ঠিক আছে, অগ্রাধিকার দেওয়া হবে সেই ক্ষেত্রে। এবং আর একটা বিষয়, বয়স এখানেও তাই আঠারো থেকে চল্লিশ বছর পর্যন্ত বয়স রাখা হয়েছে, জানুয়ারির হিসাবে হবে, ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশের হিসাবে আর কি ধরা হবে বয়স। এবং স্যালারি দেখতে পাচ্ছ এখানে রয়েছে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো পর্যন্ত রয়েছে স্যালারি। সিলেবাস, সিলেবাসের ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছ ইংলিশ থেকে থাকবে পঁচিশ, বাংলা থেকে পঁচিশ, অঙ্ক থেকে পঁচিশ এবং জিকে থেকে এবং রুরাল যে ডেভেলপমেন্ট, রুরাল ডেভেলপমেন্ট থেকে থাকবে দশ নম্বর। টোটাল পঁচাশি নম্বরের পরীক্ষা হবে এবং পনেরো নম্বরের ইন্টারভিউ হবে। এ হচ্ছে সেক্রেটারি পোস্ট। নেক্সট নেক্সট রয়েছে সহায়ক পদ, সহায়ক পদে নিয়োগ করা হবে আর কি। তো সেক্ষেত্রে বলে রাখি তোমাদের এই যে পঞ্চায়েতের যে রিক্রুটমেন্টটা হবে সেক্ষেত্রে অনলাইনে রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। তো রেজিস্ট্রেশন প্রক্রিয়া কিভাবে হবে সেই সংক্রান্ত যদি ভিডিওর প্রয়োজন হয় অবশ্যই তোমরা কমেন্ট করবে, তার ভিত্তিতে ভিডিও নিয়ে আসবো। আর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, সেখান থেকে অবশ্যই তোমাদেরকে ফর্ম ফিল আপের আগে রেজিস্ট্রেশন করে নিতে হবে, কেউ যেন ভুল করো না, রেজিস্ট্রেশনটা করে নেবে। দেখো সহায়ক পোস্ট, এখানেও ভারতীয় নাগরিক হতে হবে, সেই সঙ্গে অবশ্যই মাধ্যমিক পাস করতে হবে। পশ্চিমবঙ্গ বোর্ড যে মাধ্যমিক বোর্ডটা রয়েছে সেখান থেকে অবশ্যই তোমাদেরকে পাস করতে হবে। আর সেই সঙ্গে কম্পিউটার জানাটা ভালো। আর অবশ্যই পঞ্চাশ পার্সেন্ট নম্বর মাধ্যমিকে পেতে হবে, পঞ্চাশ পার্সেন্ট নম্বর মাধ্যমিকে পেতে হবে। বয়স এখানে রয়েছে আঠারো থেকে চল্লিশ বছর সব পোস্টের মতোই। এবং স্যালারি এখানে দেখতে পাচ্ছ একুশ থেকে একুশ হাজার থেকে শুরু হবে এবং লাস্ট চুয়ান্ন হাজার টাকা। সিলেবাস রয়েছে ইংলিশ থেকে পঁচিশ, বাংলা থেকে পঁচিশ, অঙ্ক থেকে পঁচিশ, জিকে এবং রুরাল ডেভেলপমেন্ট থেকে থাকবে দশ নম্বর, আর টোটাল পঁচাশি, আর ইন্টারভিউ হবে পনেরো নম্বরের। এ হচ্ছে টোটাল সহায়ক পোস্টের সিলেবাস। আরও একটা পোস্ট রয়েছে দেখো, গ্রাম পঞ্চায়েত কর্মী। গ্রাম পঞ্চায়েত কর্মী এই ক্ষেত্রেও তোমাকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে, সেই সঙ্গে এইট পাস করতে হবে, এইট পাস করতে হবে, ক্লাস এইট, ঠিক আছে। আর এখানে বলছে বয়স আঠারো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত তোমার বয়স লাগবে। স্যালারি দেওয়া হবে তোমাকে অবশ্যই সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা, ঠিক আছে, সতেরো থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা। এখানে তোমরা দেখতে পাচ্ছ সিলেবাস কি রয়েছে, ইংলিশ থেকে দশ নম্বর, এই স্ট্যান্ডার্ড ক্লাস এইটের, ঠিক আছে, বাংলা থেকে তেরো নম্বর, সব এইটের, অঙ্ক থেকে দশ নম্বর, আর জিকে থেকে রয়েছে দেখতে পাচ্ছ দশ নম্বর। এগুলি সবই এইট স্ট্যান্ডার্ড হবে কোশ্চেন, মাথায় রাখবে। আর পনেরো নম্বরের হবে তোমাদের ইন্টারভিউ, পনেরো নম্বরের ইন্টারভিউ। এই হচ্ছে তোমাদের টোটাল গ্রাম পঞ্চায়েতের আর কি বিজ্ঞপ্তি জানিয়ে দিল কি কি থাকবে। খুব শীঘ্রই ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে, ঠিক আছে। আর পোস্ট তো বলেই দিয়েছে। সেক্ষেত্রে তোমাদেরকে অবশ্যই যে যেটা বললাম আর কি, রেজিস্ট্রেশনটা আগে করতে হবে। রেজিস্ট্রেশনের লিঙ্ক দিয়ে দিয়েছে ওয়েবসাইটে, তোমরা ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখছি এবং টেলিগ্রাম চ্যানেলেও দিয়ে রাখছি, তোমরা সেখান থেকে অবশ্যই রেজিস্ট্রেশনটা করে নেবে। আর ক্লাস শুরু হবে খুব শীঘ্রই পঞ্চায়েত সার্ভিস কমিশনের প্রতিটি টপিক ধরে ধরে, অধ্যায় ধরে ধরে ক্লাস ইউটিউব চ্যানেলেও হবে। আর যদি কেউ পেড ব্যাচে যুক্ত হতে চাও অবশ্যই ডিসক্রিপশন বক্সে নম্বর দেওয়া থাকবে, কল করতে পারো। যাই হোক, এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ক্লাসে কিভাবে আর কি রেজিস্ট্রেশন করবে সে বিষয় নিয়ে খুব শীঘ্রই ভিডিও নিয়ে আসছি।